পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হর জামা মেরদ গুলাম আজ বিমে মর্গ, হর জমা মেরদ গুলাম আজ বিমে মর্গ, জিন্দগি উরা হারাম আজ বিমে মর্গ। বন্দয়ে আজাদ রাশানে দেগার, মর্গ উরা মি দেহদ জানে দেগার। ও খুদন দেশস্ত মর্গন দেশ নিস্ত, ও খুদন দেশস্ত মর্গন দেশ নিস্ত, মর্গ আজাদ আজ আনে বিশ নিস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আগে বসেন, জিকির করেন আর আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। বে তো জান্নাত দোজখ আই জাফেজা, বে তো জান্নাত দোজখ আই জাফেজা, বা তো দোজখ জান্নাত আস্ত আই দিল রুবা, বা তো দোজখ জান্নাত আস্ত আই দিল রুবা। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গেরামারা উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আজকের এই মহতি মাহফিলের প্রধান ওয়াইজ, প্রধান বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি জাফর উদ্দিন হক্কানি, জাফলং সিলেট, এবং আমার আগে যেই সমস্ত উলামায়ে কেরাম বয়ান করেছেন, মাগরিবের পর থেকে আপনারা আলোচনা শুনছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জালিসুর রহমান বেহেশতের বাগান মাহফিল প্যান্ডেলে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরে গভীর থেকে রব্বে করিমের দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা আছেন, মসজিদের ওখানে, রান্নার ওখানে এখনো অনেক মানুষ দাঁড়ায় আছেন, আর মাহফিল প্যান্ডেলের ঠিক বাম পাশে কিছু মানুষ কথা বলতেছেন। সকলকে আমি অনুরোধ করব, আমি আপনাদের এলাকার জামাই, মেয়ের জামাই, তো কেউ আমার শ্বশুর, কেউ আমার দাদা, কেউ আমার চাচা, কেউ আমার ভাই বেরাদার, কেউ ভাতিজা। সকলকে অনুরোধ করে বলছি, যে যেখানে আছেন, বছরে একটা দিন আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একটু কষ্ট করে আশেপাশে এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিল প্যান্ডেলে একটু বসে যায়। এখানে বসলে অনেক লাভ, অনেক ফায়দা। এটা একটা বেহেশতের বাগান, এটা হাদিসের কথা। আল্লাহু আকবার। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি নাম তো শুনছেন, হ্যাঁ, জামানার বহুত বড় ওলি ছিলেন বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি। ওনার এলাকার এক বেশ্যা ছিল, বেশ্যা। ঘটনা মনে হয়েছে তাই বলতেছে, একটু খেয়াল করে শুনবেন। একটা বেশ্যা ছিল, প্রতিদিন রাতে যার বাড়িতে হাজারো লম্পট কয়েক বিশাল সিরিয়াল পড়ত, তার সাথে টাকা দিয়ে আকাম করত, জেনা করত, বলেন নাউজুবিল্লাহ। আমাদের জামানায় তো এটা কমছে না বাড়ছে? বাড়ছে, তাই না? যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করেন, সকলে বলি আমিন। তো একদিন বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি সবার সাথে লাইন ধরছেন। ওই রমণী যুবতীর বাড়িতে বাইজিদ মুস্তামি তিনিও লাইন ধরছেন। সবাই হতবাক হয়ে চায় রয়েছে, কিরে পীর সাহেব হুজুর আজকে বেশ্যার বাড়িতে লাইন ধরছে, কারণটা কি? তো সবাই ওখানে তাকাতাকি করতেছে। তো এইদিকে যার যার সিরিয়াল আসে সে ভিতরে যায়, বের হয়ে আসে টাকা দিয়া। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই তিনিও তার নির্ধারিত যে মূল্য ছিল সেই মূল্য পরিশোধ করে ভিতরে প্রবেশ করেছেন। আল্লাহু আকবার। এবার ওই জানি ব্যভিচারী বেশ্যা মহিলা বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইকে দেখে সে বলতেছে, হুজুর আপনি এখানে কেন? জামানার ওলি বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই বেশ্যা নারীকে ডাক দিয়ে বলেছে, ও যুবতী, সবাই টাকা দিয়ে তোমার ঘরে রাত্রিবেলায় প্রবেশ করেছে, আমিও টাকা দিয়ে প্রবেশ করেছি, কোনো অসুবিধা আছে? বেশ্যা ডাক দিয়ে বলে, না হুজুর, টাকা দিয়ে যেহেতু প্রবেশ করেছেন কোনো সমস্যা নাই। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি এবার বেশ্যা নারীকে বলতেছে, প্রত্যেকেই যে পরিমাণ অর্থ পরিশোধ করে আমিও সেই পরিমাণ অর্থ পরিশোধ করেছি। আমার সময় কতক্ষণ, তুমি আমাকে কতটুকু সময় দিবা? এবার যুবতী মহিলা বলতেছে, আপনার সময় হলো এক ঘন্টা। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে এক ঘন্টা সময়টা আমার, এই সময়ের মধ্যে আমি তোমাকে যা করতে বলবো তুমি আমাকে তাই তুমি তাই করবে, কারণ আমি তোমাকে টাকা দিয়ে কিনে নিয়েছি। মহিলা বলছে, হ্যাঁ অবশ্যই, আমার কাজই তো তাই, মানুষ আমার কাছে টাকা দিয়ে আমার কাছে আসে, যা বলে আমি তাই করি তার নির্ধারিত সময়ের মধ্যে। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি বেশ্যাকে ডাক দিয়ে বলছে, যাও গোসল করো।
আর কি, যাও গোসল করো। গোসল করছে। গোসল করে আসার পরে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি তার মাথার রুমালটা খুইলা বিছিয়ে দিয়া বলছে, এবার নামাজে দাঁড়িয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। কি বলছে? নামাজে দাঁড়িয়ে যাও। তাকে নামাজে দাঁড় করিয়া দিয়া বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি রব্বে করিমের দরবারে দুটো হাত তুলে বলতেছেন, হর চেকা রব্ব দে আখির কর দে মাস, হর চেকা রব্ব দে আখির কর দে মাস, আজনা সুয়ে নামাজ আওয়ার দে মাস, বস রুজুয়ে কলবে ই কারে তোরা কলবাহা কলবা তুফাইলে মুস্তাফা। বলেন আল্লাহু আকবার। বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ আমি বাইজিদ মুস্তামির যতটুকু ক্ষমতা আছে আমি তা করেছি, একজন বেশ্যা নারীকে ধরে আমি জায়নামাজ পর্যন্ত পৌঁছে দিয়েছি, এবার তার দিলটাকে পরিবর্তন করার দায়িত্ব তোমার। দো জাহানের সর্দার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি তোমার এই গুনাহগার বান্দির দিলটাকে পরিবর্তন করে দিয়া তাকে তুমি হেদায়েতের নূর তার দিলের মধ্যে জ্বালায়া দাও। বেশ্যা পরিবর্তন হয়ে গেছে। পরের দিন থেকে আর তার বাড়ির সামনে লাইন ধরে না। বলেন না সুবহানাল্লাহ। তবে এই সমস্ত কোরআনী মজমা, কোন কথায় কার দিলে আল্লাহ আঘাত দিবেন, কোন কথার দ্বারা কাকে একটু পাল্টায় দিবেন। এজন্য ভাই, আশেপাশে যারা আছেন, একটু বছর একটা দিন আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই প্যান্ডেলে আসেন। আর একটা ঘটনা বলি। আল্লাহ আকবার। জামানার ইমাম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা, বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন এলাকার সবচেয়ে বড় লম্পট একজন ব্যক্তি ছিল, যার সাথে মানুষের পরিচয় হওয়া মানে নিজের ইজ্জত সম্মান নষ্ট করা। আসেনি এলাকায় কিছু মানুষ, এদের সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না, কারণ এদের সাথে সম্পর্ক রাখলে ইজ্জত শেষ। মানুষ বলে এর মতো মানুষ এর সাথে চলে, আছে না এমন মানুষ? ওই রকম একটা লম্পট।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জামানায় ছিল। একদিন এই লোকটা চিন্তা করতেছে, আবু হানিফার সাথে আমার একটু বন্ধুত্ব পাততে হবে, কি একটু দোস্তি পাততে হবে, দোস্তি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি একদিন এক মাহফিল মানে এক মসজিদে বয়ানের মেম্বারে বসছেন, বয়ান শেষ, ওই লম্পট লোক, এলাকার সবচেয়ে খারাপ দুষ্ট প্রকৃতির লোক, সে আসছে, আয়েশা হাত বাড়িয়ে দেয়, ইমামে আবু হানিফা, আজ থেকে তুমি আমার দোস্ত, আমি তোমার দোস্ত। আবু হানিফা রহমতুল্লাহ চিন্তা করলেন, আল্লাহ যদি এরে দোস্ত বলি তাহলেও সমস্যা, আর যদি না কইরা দেয় তাহলেও সমস্যা। বললে সমস্যা কি, মানুষে বলবো আবু হানিফা রহমতুল্লাহ মতো একজন মানুষ যেই না শুই না এই খারাপ লোকটার সাথে দোস্তি পাতল, সমস্যা। আর যদি না কইরা দেয়, বলি যে না তোমার সাথে আমার কোনো দোস্তি নাই, লোকটা যে সমাজে আমার নামে এমন দুর্নাম ছড়াবে আর এমন কথা রটাবে যে এ মাথা সমাজে আমার মাথা উঁচু করে চলাটাই কঠিন হয়ে যাবে। এরকম বিপদে পড়তে হয় না অনেক সময়? কথা শুনতেছেন তো? আল্লাহ আকবার। তো আবু হানিফা রহমতুল্লাহ টেনশনে পড়ে গেলেন, কি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে বললেন, ঠিক আছে, আমি তোমার দোস্ত, তুমি আমার দোস্ত, শর্ত একটা। বলেন না সুবহানাল্লাহ। এই এক শর্তেই লোকটা জামানার ওলি হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শর্ত একটা, কি শর্ত? খুব বেশি কিছু না, খালি আজকের পর থেকে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। কি মিথ্যা কথা বলতে পারবে না। লোকটা অনেক চিন্তা ভাবনায় পড়ে গেছে, আল্লাহ আবু হানিফারে দোস্ত বানাইলে তো মাশাআল্লাহ সমাজে আমার দাম বেড়ে যাবে, কিন্তু যে শর্ত দিছে কি করে? কয় আচ্ছা আল্লাহ ভরসা, ঠিক আছে আমি রাজি। শর্ত কি? শর্ত কি? ওই লোকে এমন কোনো গুনাহ নাই, অপরাধ নাই যা সমাজে সে করে না, কিন্তু একটা কথা শুধু বলছেন, শর্ত একটা, সবকিছু করতে পারবা, পারবা না কি? মিথ্যা কথা বলতে পারবা না। লোকটাও রাজি। আবু হানিফা রহমতুল্লাহ বলছেন ঠিক আছে, এক মাস পরে আমি আবার অমুক মসজিদে আসব, আমার একটা প্রোগ্রাম আছে, তুমি আমার সাথে দেখা করবা। কায়াতে মায়া বাড়ে, একটা কথা আছে না, চোখাচোখি হইলে কি হয়, মায়া বাড়ে। তো তোমার সাথে যেহেতু আমার দোস্তি হয়েছে, তো দোস্তি তো ঠিক রাখন লাগবো, কি করতে হবো? অমুক তারিখ আজ থেকে এক মাস পরে আরেকটা প্রোগ্রাম আছে, আমি আসবো, আমার সাথে দেখা করবা। ঠিক আছে, বাড়িতে চলে গেছে।
বাড়িতে চলে যাওয়ার পরে প্রতি রাতে যা হয়, তার বন্ধু বান্ধব আছে বিশাল, তারা মদের আসর বসায়। ওই রাতেও বন্ধু বান্ধব তারা এসে ডাক দিচ্ছে। উনি চিন্তা করতেছে আবু হানিফার সাথে দোস্তি পাচ্ছি, কথা বলছে যে মিথ্যা কথা বলা যাবে না। উনি চিন্তা করলেন মিথ্যা কথা বলতে না করছে, মদ তো আর খাইতে না করে নাই, তিনি যাই গেছেন, যাইয়া মদের বোতলটা হাতেও নিছেন। ঠিক ওই সময় চিন্তা করছেন, আচ্ছা এক মাস পরে যদি আবু হানিফা জিগায় তুমি এক মাসের মধ্যে কি মদ খাইছ, আমি যদি বলি হ্যাঁ, সবার সামনে আমার মান সম্মান শেষ। আর যদি বলি না, তাহলে তো শর্ত ঠিক থাকলো না। লোকটা ওই রাত শুধু চিন্তা করতে করতে মদের আসরে বৈশাই ছিল, মদ আর খাইতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। দিলে আঘাত লাগছে, দিলে আঘাত লাগছে, একটা শর্ত দিলে আঘাত মারছে। দ্বিতীয় রাতে আবার তার বন্ধু মদ খাওয়ার জন্য ডাক দিছে, বন্ধু চল আজকে মদ পান করব, শরাব পান করব। লোকটা আবার দ্বিতীয় রাতে তার বন্ধুদের সাথে মদের আসরে বসছে। এবার সেই মদের বোতল হাতে, আজকে মদের বোতল হাতে নাই নাই, শুধু ভাবতেছে এক মাস পরে আবু হানিফার সাথে যখন সাক্ষাৎ হবে, আবু হানিফাকে আমি কি বলবো? যদি হ্যাঁ বলি তাহলেও সমস্যা, না বললেও সমস্যা। আবু হানিফার সাথে দোস্তি, যদি মানুষ জানে আবু হানিফার বন্ধু মদ পান করে, তাহলে আবু হানিফারও সম্মান থাকবে না, আমারও থাকবে না। আর যদি না বলি তাহলে মিথ্যা বলা হবে, শর্ত মানা হবে না। দ্বিতীয় রাত ভাবতে ভাবতেই চলে গেছে। তৃতীয় রাতে জানি নাই, না আজকে জামনা ভালো লাগতেছে না। এক মাস পরে আবু হানিফার সাথে সাক্ষাৎ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, কি খবর দোস্ত? হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন কি অবস্থা, আগের মতোই আছো নাকি পাল্টাইছ? বলে হুজুর এমন একটা শর্ত দিয়েছেন, এই শর্তের পরে আর নিজেকে না পাল্টে পারি নাই। মদের আসরে প্রথম দুই দিন গেছিলাম, কিন্তু আপনার কাছে দাঁড়ায় আমি কি জবাব দেব সেই চিন্তা করতে করতে আর মদ পান করতে পারে নাই। তৃতীয় রাত থেকে মদের আসরে যাওয়াই বাদ, মদের আসরে যাওয়াই বাদ। এরপরে আলহামদুলিল্লাহ হুজুর ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। তাহলে দোস্ত একটা কথা দিলে আঘাত লাগছে, লোকটা হেদায়েত পেয়ে গেছে। এই জন্য সবার কাছে অনুরোধ থাকবে, সামনে যে আলোচনা করবে কোরআন সুন্নাহর বাহিরে কোনো কথা হবে না, কোরআন হাদিসের বাহিরে কোনো কথা হবে না। সবাই আসেন, যে যেখানে আছেন মাহফিল প্যান্ডেলে আসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।